কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তা আমি মৌসুমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, ঘরে পুজো আছে, তাই ভাবলাম সব কিছুই নিজের হাতে একটু বানিয়ে মাকে দেওয়ার চেষ্টা করছি। যতটুকু পারি সেভাবেই চেষ্টা চলছে। প্রথমে দুধ দিয়ে দিয়েছি, তারপরে নারকলের নাড়ু, চিনির নাড়ু, তিলের নাড়ু, খই, মুরকি, কত রকমের আয়োজন করতে হয়। আর আমাদের এখানে লুচি দেওয়াটা নেই। এই সব কাজ করে একটু চলে গিয়েছিলাম ফলের বাজার আনতে। পানি ফল আর মৌ আলুটা আনা হয়েছিল না, সাথে পদ্ম ফুল। ভাবলাম সকালবেলাতেই গিয়ে নিয়ে আসি। এই যে নিয়ে নিলাম পানি ফলগুলো, দেখো। নিয়ে একটু কাঁচা মিষ্টি নিয়ে নিলাম দোকান থেকে, আর একটা গাঁদা ফুলের চেন। এইসব নিয়ে চলে এসেছি বাড়িতে। এই যে এখন ঘরে ঢুকে পরপর সব জোগাড় জানতি করতে হবে। সকাল থেকে এটা ওটা করতে করতেই টাইম পার হয়ে গেছে। আর আমাদের পুরোহিত মশাই চলে আসবে আড়াইটের দিকে। তো ওইদিকে আলপনা দেওয়ার পরে ঠাকুর ঘরে চলে এসে আমার মা লক্ষ্মীকে দুধ, গঙ্গা জল, ঘি, মধু সব কিছু দিয়ে একটু পরিষ্কার করে স্নান করে নিলাম। এবার নতুন ড্রেসপত্র পরাবো। তা এবার আমি ঠাকুরের জন্য সব কিছুই হলুদ টাইপেরই নিয়েছি। হলুদ ড্রেস, হলুদ কানের, হলুদ মালা, সব কিছুই চেষ্টা করেছি একটু হলুদ রঙেরই নেয়ার। অনেক প্রত্যেকবার তো লাল সাদা অনেক রকমই পরা হয়, এবার ভাবলাম যে একটু হলুদটাই নিই, তাই গিয়ে হলুদ নিয়ে এসেছিলাম। এই যে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঠাকুরকে পরানো হয়ে গেছে। আর মুকুটটা কিনে এনেছিলাম, মুকুটটা পরাতে গিয়ে এত অসুবিধা হচ্ছিল তোমাদেরকে কি বলবো। অনেক রকম চিন্তা ভাবনা করার পর অবশেষে মুকুটটা পরাতে পেরেছি। পেছনে চুলের সাথে একটা ক্লিপ দিয়ে তার সাথে আটকিয়ে দিয়েছিলাম। তারপরে পুজোতে যা যা লাগে সব এক এক করে জোগাড় করতে শুরু করে দিয়েছিলাম। আমি যেমন পারি সেইভাবেই করেছি। সকলের মতো অত ভালোভাবে হয়তো আমি পারি না, যতটুকু পারি সেইভাবেই চেষ্টা করি একটু ঘরে পুজো করার। এই যে দেখো, পুরোহিত মশাই আসার আগে সব কিছু জোগাড় করে রাখতে হবে। ঠাকুরমশাই এসে একটু মন্ত্র পড়িয়ে দেবে, হয়ে যাবে। তার আগে কত রকমের কাজ থাকে বলো, সেগুলো সব করে রাখতে হবে। এগুলো যদি গুছিয়ে না রাখি তাহলে আর হবে না। এগুলো সব কিছুই নিজেকেই গোছাতে হবে, তাই আমি গোছাচ্ছিলাম। তারপরে ঠাকুরের মালা।
অনেকটাই গোছানো হয়ে গেছে, ফুলের মালা গেঁথে ঠাকুরকে পরিয়ে দেওয়া সব কিছুই হয়ে গেছে। আর যে পদ্ম ফুলটা নিয়ে এসেছিলাম ওটাই ফোটানোর চেষ্টা করছি। আজকে বাজারে সেরকম বড় পদ্ম ফুল পাওয়াই গেল না, সবই ছোট ছোট। ওই পদ্ম ফুলটা ফুটিয়ে ফুলের উপরে রেখে দিলাম, ঠাকুরকে অর্পণ করতে হবে। তারপরে এই যে প্রসাদ বানিয়ে নিচ্ছি, পুরোহিত মশাই চলে এসেছে, কাকিমাদের বাড়িতে পুজো চলছে, তাই ভাবলাম যে প্রসাদটা বানিয়ে নিই। আর বানানোর পরে দেখো এইভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ঠাকুরমশাই এসে বাদবাকি কাজটা করে নেবে।
বসছি। তোমাকে নিচ্ছে না।
আমি যতটা পারলাম সেইভাবেই দিয়েছি। তা এখন ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো করতে শুরু করে দিয়েছে। আমি পঞ্চপ্রদীপটা ধরিয়ে দিচ্ছি, এখন আরতি হবে। এই যে দেখো পরপর সব কিছু দিয়ে আরতি হওয়া শুরু হয়ে গেছে, আর আমি এক এক করে সব ধরিয়ে দিচ্ছিলাম। ধূপের আগুনটা অনেকক্ষণ আগেই করতে দিয়েছি, তার ফলে ধূপচিটা একদম তেতে গিয়েছিল, ধরাই যাচ্ছিল না হাত দিয়ে। তা তারপরে একটা পেপার জড়িয়ে যাই হোক কোনো রকমে আরতিটা তো হয়ে গেল। তাই পিতলের জিনিস চট করে তেতে যায়, করা খুবই কঠিন হয়ে যায়, কী আর করব। দেখো আমার পুজো কমপ্লিট, এই যে সব কমপ্লিট হয়ে গেছে। তা আমার বাড়ির পুজো তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরও সকলের পুজোই আশা করি কমপ্লিট হয়ে গেছে। আমার ঘরে লক্ষ্মী পুজো হয়, তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.